কখনো কি মনে হয়েছে আপনি অনেক দোয়া করছেন, কিন্তু জীবনে যেন কিছুই বদলাচ্ছে না? কেন জানেন? কারণ আল্লাহ অনেক সময় দোয়া কবুল করার সময় অলক্ষ্যে নিয়ামত দিয়ে দেন, যা আমরা দেখতে পাই না। আজ আপনাকে সেই সাতটি নিয়ামত বলবো, যা দেখলে বুঝবেন আপনার দোয়া কবুল হচ্ছে, শুধু আপনি টের পাচ্ছেন না।
আল্লাহু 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 আল্লাহ।
সর্বপ্রথম ইঙ্গিত বা ইশারা, আল্লাহ আপনার হৃদয়কে ধীরে ধীরে নরম করে দেন। যে হৃদয় আগে কঠিন ছিল, নামাজে কান্না আসতো না, আল্লাহর কথা শুনলে মন নড়ত না, হঠাৎ দেখবেন হৃদয়টা ভেঙে পড়ছে, নরম হয়ে যাচ্ছে। এটাই প্রথম সংকেত, আল্লাহ আপনার দোয়া শুনছেন। দ্বিতীয় ইশারা, হারাম থেকে দূরে সরিয়ে দেন। আপনি চাইলেও ফিরে যেতে পারেন না। যে গুনাহ করতে আপনার মন চাইতো, কোনো এক রহমতে সেটা আর করতে ইচ্ছে করে না। আর আল্লাহ বলেন, আমি তোমাকে পাপ থেকে বাঁচিয়ে রাখছি, কারণ তোমার দোয়া গ্রহণ করছি। তৃতীয় ইশারা, অজানা কারণে হৃদয়ে অদ্ভুত শান্তি নেমে আসে। সমস্যা ঠিক আগের মতোই আছে, কিন্তু আপনার ভিতরে একটা অশান্তি হারিয়ে যায়। এটা হলো আল্লাহর পক্ষ থেকে সাকিনা, যা শুধু সেই বান্দাকে দেওয়া হয় যার দোয়া কবুলের পথে থাকে। চতুর্থ ইশারা, জীবনে হঠাৎ কিছু মানুষ চলে যায়, আপনি কষ্ট পান, ভাবেন কেন এমন হলো, কিন্তু আপনি জানেন না আল্লাহ আপনার দোয়া কবুল করতে ক্ষতিকর মানুষদেরকে সরিয়ে দিচ্ছেন। কারণ সব নিয়ামত যোগ করে হয় না, কিছু নিয়ামত আসে কাটিয়ে দিয়ে। পঞ্চম ইশারা, নতুন দরজা খুলে যাওয়ার আগে পুরনো দরজা বন্ধ হয়ে যায়। আপনি যা চেয়েছিলেন সেটা পাননি, ভেবেছেন দোয়া কবুল হয়নি, কিন্তু আপনি জানেন না এটা ছিল আল্লাহর পরিকল্পনা। তিনি পুরনো দরজা বন্ধ না করলে আপনি নতুন পথটাতে যেতে পারতেন না। এটাই দোয়া কবুলের নিঃশব্দ ইশারা। ষষ্ঠ ইশারা, আপনার ভেতরে একটি ভয় তৈরি হয়, গুনাহ করতে ভয়, আল্লাহকে হারানোর ভয়। এই ভয় শাস্তির নয়, এটা ভালোবাসার ভয়। এটা সেই সংকেত যা শুধু সেই বান্দার হৃদয়ে আল্লাহ রাখেন, যার দোয়া তিনি গ্রহণ করতে যাচ্ছেন।
সপ্তম ইশারা, আপনি ফল না দেখেও দোয়া করা বন্ধ করেন না। দোয়া কবুল হচ্ছে কিনা বুঝতে হলে আপনার নিজের দিকে তাকান। আপনি কি এখনো থামেননি? আপনি কি এখনো একই দোয়া করে যাচ্ছেন? তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে দোয়া করতে দিচ্ছেন বলেই আপনি দোয়া করছেন। এটাই সর্বশেষ ও সবচেয়ে শক্তিশালী সংকেত। প্রতিটি সংকেতে আপনাকে বোঝায় আপনি একা নন, আল্লাহ আপনার প্রতিটি দোয়া শুনছেন এবং এক এক করে কবুল করছেন। অতএব শুধু চোখ খুলুন, হৃদয় খুলুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং শান্তিতে থাকুন। আল্লাহ আপনাকে শুনছেন এবং কবুল করছেন।
As I look to nature's beauty, dazzled am I.